সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন শুনি।
আসছি একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী করব, একটা বাবু আছে।
মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন। আপনার একটা বাবু আছে, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
জি।
বাবু আছে, আপনি বিবাহিত না?
জি।
আপনার হচ্ছে হাজবেন্ড কোথায় গেছে?
হাজবেন্ড পালাইতে চলে গেছে।
আপনার হাজবেন্ড ফেলে রেখে চলে গেছে। বয়স কত আপনার?
এই 18-19।
হাজবেন্ড আপনাকে ফেলে রেখে চলে গেল কেন?
চলে গেছে, ওরা একটা বিয়ে করছিল আগে, আমি জানতাম না, ওনার বউর কাছে গেছে।
একটা বিয়ে করছে আগে না?
জি।
তা আপনি খোঁজ খবর নেন নাই, আপনি তাকে বিয়ে করছেন?
না না।
এটাই তো ভুল করছেন। এখন পরিবারে আছে কি?
আমি, আমার মেয়ে আছে, আমার বোন আছে একটা।
আপনার মা বাবা তারা নাই?
না।
কোথায় গেছে বাবা মা?
বাবা মা আছে, অন্যখানে থাকে, আমরা আলাদা থাকি। খোঁজ খবর নাই না আমাদের, ওই যে বিয়ে করছি দেখে পলায়।
এখন আপু আপনি তো বিবাহিত, তাই না?
জি।
আপনাকে যদি কেউ বিয়ে করে তাহলে বিবাহিত যারা আছে বা বয়স বেশি সেই ধরনের লোকেরাই আপনাকে বিয়ে করবে, অবিবাহিত কেউ তো আর আপনাকে বিয়ে করবে না।
জি।
এখন বিবাহিত বয়স্ক লোকেরা যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি, যে আমার মেয়ের আমার দায়িত্ব নেবে, রাজি আছি।
এখন যে কথাগুলা বললেন, এই কথাগুলা কি বাস্তব না অবাস্তব?
বাস্তব।
বিষয় হচ্ছে কি, আমি আপনাকে দেখি নাই, ফোনে ইন্টারভিউ নিতেছি। এখন আপনি যদি কিছু বানাই বলেন, মিথ্যাচার করেন, এটার দায়ভার আপনি নেবেন, আমি নেব না, বুঝছেন?
জি।
আমি এজ এ মুসলিম হিসেবে এটা বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ সহায় হয়। আপনি যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে, প্রকৃত পক্ষে যদি আপনি ভালো মনের মানুষ চান, তাহলে একজন না একজন আপনি পেয়ে যাবেন, এটাই স্বাভাবিক, তাই না?
জি।
তো লেখাপড়া কিছু জানেন আপনি?
না না, লেখাপড়া জানি না।
আচ্ছা, নামাজ পড়া হয়নি?
হ্যাঁ, পড়ি, বাবুর জন্য এখন পড়তে পারি না।
না, নামাজ পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই। ঠিক আছে, আমি আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিতেছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটা হচ্ছে প্রতিবেদনে আইসা ভালো একটা মানুষ চাইতেছে, তবে বলে রাখা ভালো উনি বিবাহিত, ওনার হচ্ছে হাজবেন্ড নাই, আরেকটা বিয়ে করছে আর কি, উনি জানতো না। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক দিয়ে দিয়েন, শেয়ার টিয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়ে আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানিয়ে দিয়েন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।